আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না। আসসালামু আলাইকুম। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা বয়লার মুরগি নিলাম। মুরগিটার ওয়েট ছিল প্রায় তিন কেজি। আর এই যে দেখো এখানে যে যে মশলা লাগবে সেই মশলাগুলো নিলাম। আর মুরগির সঙ্গে আজকে আমি আরেকটি রান্না করব, সেটা হচ্ছে শাপলা ভাজি। তো কে কে শাপলা ভাজি খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো নতুন শাপলা উঠছে তাই শাপলা নিয়ে আসছে। আর এখানে দেখো আমি কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে হচ্ছে শুকনো মশলাগুলো দিলাম, তারপরে হচ্ছে দিছি পেঁয়াজ। বন্ধুরা আজকে হচ্ছে আমি চিকেন কষা করব। তো এখানে দেখো পেঁয়াজগুলো একটু লাল লাল বাদামি করে ভেজে নিলাম, সঙ্গে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো রসুন। তো বয়লার মুরগি কষা করতে গেলে এতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তোমরাও একবার এভাবে রসুন বেশি করে দিয়ে এই বয়লার মুরগি কষা খেয়ে দেখো। তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচ আদা বাটা, শুকনা মরিচ বাটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু হলুদ লবণটা এখনও দেইনি। তো একটু মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। তো আমি এর থেকে সামান্য একটু মাংস রেখে দিছি আর সম্পূর্ণ মাংসটা দিয়ে দিলাম। একটুখানি সলিড মাংস রাখছি, অন্য একটি কাজে লাগাবো তাই। তো এই যে দেখো আমি মাংসগুলো সব একে একে দিয়ে দিচ্ছি। আর এই যে বয়লার মুরগি কিন্তু এভাবে কষা করলে খুবই মজার হয়, সবচেয়ে টেস্টি এই রান্নাটা বয়লার মুরগির। তো তোমরাও একবার এভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার হয় এটা। তো দেখো আমি সম্পূর্ণ মাংসটাকে দিয়ে এখন হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি আজকের মাংসটা কিভাবে রান্না করি। আর এই যে কিন্তু আমি এখনও এখানে কোনো রকম এখনও হলুদ আর লবণটা দেইনি। তো মাংসটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি।
অফ ক্যামেরাতে আমি কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকা দিয়ে। তারপর আবারও আমি এই যে ঢাকনাটাকে তুলে নিয়ে একটু উপর নিচ করে নেড়ে দিব। যদি আমি মাঝে মাঝে একটু না নেড়ে দেই তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। এখনও কিন্তু মাংস থেকে তেমন একটা পানি বের হয়নি। তো এখন এই যে দেখো আমি মাংসটাকে এই পর্যায়ে আসার পরে এখন আমি লবণ আর হলুদটা দিয়ে দেব। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু আমি মাংসটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব, আর কি লবণটা হলুদটা মাংসের সঙ্গে মিশিয়ে দেব। বন্ধুরা, লবণ হলুদটাকে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর আমি আবারও ঢাকা দিয়ে অফ ক্যামেরাতে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে কিন্তু মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিছি। আর এই যে দেখো মাংস থেকে কতটা পানি বেরিয়ে আসছে। আমি কিন্তু মাংসে এখনও কোনো পানি দেইনি, তো এতটা পানি কিন্তু মাংস থেকে বের হয়েছে। আর এখন কিন্তু মাংসটাকে এই নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আর এই যে মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা কিন্তু একদম জাল করে শুকিয়ে নেব। বন্ধুরা, আমি মাংসতে এখনও পর্যন্ত লবঙ্গটা দেইনি, তাই এখন লবঙ্গটা দিয়ে দিলাম। লবঙ্গটাকে দিয়ে আবারও কিন্তু আমি একটু উপর নিচ করে নেড়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা দেখো, আমি এখন এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আবারও কিন্তু মিশিয়ে দেব। আর মাংস থেকে কিন্তু পানিটা বেশ টেনে গেছে, আর তেল মাংস থেকে তেল রিলিজ হতে শুরু করছে।
মাংস থেকে একেবারে যখন পানিটা টেনে যাওয়ার পরে তেল ফুটে বের হবে তখন আমি এখানে কিছুটা গরম পানি ব্যবহার করব। এই যে দেখো মাংস থেকে কিন্তু একেবারেই তেল বেরিয়ে আসছে। আর এই সময় মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি এই মাংসের ভিতরে কিছুটা পানি এখানে দেব। পানিটা অবশ্যই গরম পানি দিব। এই যে মাংসে দেখো আমি এখন এই যে তেল ফুটে বেরোনোর পরে তারপরে আমি কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। তো এই পানিটা বেশ কিছুটা জাল হয়ে যখন কমে যাবে একটু সামান্য মাখো মাখো করে আমি এই মাংসটা মাখো মাখো ঝোল রান্না করব। একেবারে পাতলা ঝোল কিন্তু হবে না, আবার একেবারে খুব বেশি কষাও হবে না। একটু এরকম হালকা খুব সামান্য ঝোল রেখে মাংস কষা করলে কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি সেভাবেই রান্না করব। সব দিন একরকমভাবে মাংস রান্না খেতে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে এক এক দিন এক একভাবে খেতেই ভালো লাগে। তো এই রান্নাটা তোমাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো মাংসে ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে এই যে বন্ধুরা আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার এই যে মাংস রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আমি কিন্তু অফ ক্যামেরাতে বেশ অনেকক্ষণ কিন্তু মাংসটাকে জাল করে নিছি। আর এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে যাচ্ছি স্ট্যান্ডিং টাইমের উপরে। তারপরে আমি তোমাদেরকে এই যে দেখো আমার আজকের মাংস রান্নার ফাইনাল লুক কেমন লাগলো আজকের মাংস রান্নাটা। তো এখন আমি অন্য একটি সার্ভিং ডিশে মাংসটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা আজকের আমার এই মাংস রান্নাটা তোমাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। তো এরপরে আমরা আজ চলে যাব খাওয়ার টেবিলে। দেখতে পাচ্ছ আমার মাংসের কালারটা অসাধারণ। আর এই যে দেখো বন্ধুরা খাবার টেবিলে চলে আসছি। তো আজকে ছিল শুক্রবার, আর এই আজকের ভিডিওটা শুক্রবারের। এখানে দেখো এই যে হচ্ছে আমার ছেলে, আর এইটা হচ্ছে আমার নাতি, আর ওই যে খাচ্ছে তোমাদের ভাইয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।